HSC ছাব্বিশ ব্যাচ, কি অবস্থা তোমাদের সবার? তোমাদেরকে আজকে আরেকটা চমৎকার ভিডিও, এই ভিডিওটা আসলে তোমাদের জন্য একটা বার্নিং ভিডিও বর্তমান সময়ে, যে তোমরা আসলে কোন কলেজে হচ্ছে পড়বা বা কলেজ সিলেক্ট করবা। অনেকে দেখবা যে কমেন্টে লিখতেছে, ভাইয়া আমি হচ্ছে বারোশো প্লাস পাইছি, আমি বারোশো পঞ্চাশ প্লাস পাইছি, ঠিক আছে, তেরোশোর মধ্যে। অনেকেই বলতেছে যে আমি তাহলে কোন কলেজে পড়বো। হয়তো অনেকে মক করে বলতেছে বা মজা করে বলতেছে বা যাই বলুক, আসলে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে অনেক ভালো মার্কস তুলছো তার জন্য, যার হয়তো বা এসএসসি একটু খারাপ হয়েছে তার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আসলে তুমি কোন কলেজে পড়বা, একটা কলেজ কোন কোন ক্রাইটেরিয়া দেখে বা কোন কোন বৈশিষ্ট্য দেখে তুমি আসলে কলেজ সিলেক্ট করবা, এটা নিয়ে আসলে তোমরা অনেক বেশি দুশ্চিন্তায় আছো। তো তোমাদের দুশ্চিন্তাকে হচ্ছে দূর করার জন্য আজকে আমরা এই ভিডিওটা করছি। এবং আমি সাবধান করে দিচ্ছি, এই তিনটা বৈশিষ্ট্য না দেখে এই ভিডিওটা কেউ স্কিপ করো না, কারণ এই তিনটা বৈশিষ্ট্য না দেখে তুমি যদি কলেজ সিলেক্ট করে ফেলো তোমার ক্যারিয়ার কিন্তু হুমকির মুখে পড়ে যাবে। তো চলো তাহলে প্রথমেই দেখি। প্রথম কথা, প্রথম পয়েন্ট হচ্ছে কলেজের অতীত পড়াশোনার রেকর্ড। কলেজে তুমি যেই কলেজে ভর্তি হইতে চাচ্ছ বা আগ্রহী, সেই বাছাইকৃত কলেজের তুমি আগে গত পাঁচ বছরের পড়াশোনার রেকর্ড দেখবা, যে গত পাঁচ বছরের শিক্ষকরা কি সেখানে নিয়মিত ক্লাস নিয়েছিলেন কিনা, সেখানে হচ্ছে পড়াশোনার পরিবেশটা কেমন, বা ছাত্রছাত্রীরা রেগুলার কলেজে ক্লাস করতে যায় কিনা, সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট। অনেক কলেজে দেখা যায় ছাত্রছাত্রীরা ঠিক মতো কলেজেই যায় না। তো ছাত্রছাত্রীরা ঠিক মতো কলেজে না গেলে ক্লাসরুম যদি ফাঁকা থাকে, দুনিয়ার কোনো শিক্ষক পড়ানোর আগ্রহ কিন্তু থাকবে না। তো তখন দেখা যায় শিক্ষকদের পড়ানোর আগ্রহ চলে যায়, ক্লাস ঠিক মতো হয় না, তুমি কিন্তু সাফার করবা। এই জন্য প্রথম পয়েন্ট হচ্ছে কলেজের অতীত পড়াশোনার রেকর্ড। নামের পিছনে না দৌড়ায় তুমি আগে গত পাঁচ বছরের কলেজের পড়াশোনার রেকর্ড সেখানকার কোনো বড় ভাইয়া বা আপুদেরকে জিজ্ঞেস করে আগে সুন্দর করে জেনে নিবা। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্টটা হচ্ছে তোমার বাসা থেকে হচ্ছে দূরত্ব। এটা খুব ইম্পর্টেন্ট। এটা আসলে কলেজ সিলেক্ট করার ক্ষেত্রে ছাত্রছাত্রীরা কেন জানি হচ্ছে ভুলে যায়, নামের পিছনে দৌড়ায়। সাপোজ তোমার বাসা থেকে পনেরো কিলোমিটার দূরে, কথার কথা, খুব নামি দামি একটা কলেজ আছে, তুমি মানে খুব খুশি যে আরে ওই কলেজে পড়বো, ঠিক আছে, তুমি পড়লা, বাট প্রবলেমটা কি, ইন্টার লাইফে পড়াশোনার চাপ কিন্তু অনেক বেশি। তোমরা এসএসসি থেকে আসছো তো তোমরা ফিল করতে পারতেছো না। আমি তোমাদেরকে একটা ছোট্ট মনে করো কম্পেয়ার করি, স্কুলে তোমার পড়াশোনাকে যদি এক এক বলি, তাহলে কলেজের পড়াশোনা হচ্ছে চার। তার মানে স্কুলের পড়াশোনার তুলনায় কলেজের পড়াশোনার চাপ আমার মতে মিনিমাম চার গুণ বেশি, মিনিমাম চার গুণ বেশি। এটা তুমি পড়লে তখন বুঝতে পারবা। তো এত বেশি পড়াশোনা কলেজে, তো সেখানে তুমি যদি কলেজটা যদি বাসার থেকে অনেক দূরে হয়, তোমার যাতায়াতের দিনের অনেকটা সময় চলে যাবে, আর যাতায়াতের দিনের সময় নষ্ট হবে, প্লাস তুমি এত দূরে জার্নি করে তুমি বাসায় এসে কিন্তু টায়ার্ড হয়ে যাবা, তুমি পড়তে পারবা না, যার ইফেক্টটা তোমার এইচএসসি পরীক্ষায় পড়বে। এই জন্য সবচেয়ে স্মার্ট ডিসিশন হচ্ছে নামি দামি কলেজের পিছনে না দৌড়ায় যেই কলেজে পড়াশোনা ভালো করানো হয় এবং তোমার বাসা থেকে মোটামুটি কাছে, সেই কলেজে হচ্ছে ভর্তি হওয়াটা সবচেয়ে বেস্ট। আচ্ছা, এবার আসো তিন নম্বর পয়েন্ট। এটা আসলে তোমরা এখন বুঝবা না, এটা অ্যাকচুয়ালি টেস্ট পরীক্ষার পরে যেয়ে বুঝবা। অনেক কলেজে কি করে, টেস্ট পরীক্ষার পরে সাধারণত দেখা যায় কি একটা কলেজে টেস্ট পরীক্ষার পরে এইচএসসি শুরু হইতে, মানে টেস্ট পরীক্ষা শেষ প্লাস এইচএসসি শুরু, এর মাঝখানে প্রায় তিন থেকে চার মাসের একটা গ্যাপ থাকে।
তো অনেক কলেজ কি করে, এই তিন চার মাসের গ্যাপে ইচ্ছা মতো হচ্ছে টাকার জন্য হচ্ছে মডেল টেস্ট নেয়, কারণ তারা মডেল টেস্ট নাম নিলেই তুমি টাকা দিতে তাদেরকে বাধ্য। এতে করে প্রবলেমটা কি হয়, টেস্ট পরীক্ষায় কিন্তু আসলে কি হয় না, টেস্ট পরীক্ষায় কিন্তু অনেক ছাত্রছাত্রীরই কিন্তু আসলে পড়াশোনা ঠিক মতো শেষ করা হয় না, দেখা যায় কিছু না কিছু গ্যাপ থেকে যায়। তাহলে সেই গ্যাপগুলো ফিল আপ করার সময় হচ্ছে টেস্ট পরীক্ষা পরবর্তী তিন থেকে চার মাস। কিন্তু যে সমস্ত কলেজগুলো টাকার জন্য হচ্ছে বেশি বেশি করে মডেল টেস্ট নেয় টেস্ট পরীক্ষার পরে, তুমি সেই সমস্ত কলেজে যদি ভর্তি হও, তোমার টেস্ট পরীক্ষার পরে যে গ্যাপগুলো থাকবে তুমি সেই গ্যাপগুলো কখনো কাভার করতে পারবা না। কেন কাভার করতে পারবা না? কারণ তোমার টেস্ট পরীক্ষার পরে দেখবে একটার পর একটা মডেল টেস্ট হবে, এক রাউন্ড মডেল টেস্ট শেষ হবে, আবার দেখবে আরেক রাউন্ডের মডেল টেস্ট শুরু হবে, আবার আরেক রাউন্ডের মডেল টেস্ট শুরু হবে। এটা চলতেই থাকবে যতক্ষণ না তোমার এইচএসসি পরীক্ষার সাত দিন আগে হয়তো তোমাকে মানে বন্ধ করবে। তাহলে তুমিই বলো, টেস্ট পরীক্ষার পর তোমার যে সারা বছরের যে গ্যাপটা ছিল, তাহলে সেই গ্যাপটা তুমি কখন কাভার করবে? টানা যদি টেস্ট পরীক্ষার পর যদি এরকম দুইটা তিনটা চার রাউন্ডে যদি খালি মডেল টেস্টই দাও, খালি পরীক্ষা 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 দাও, তোমার নিজে পড়ার কিন্তু সময় পাবা না। তো তোমার যে গ্যাপগুলা, সেই গ্যাপগুলা গ্যাপই থেকে যাবে এবং সেই গ্যাপগুলা নিয়েই তুমি কিন্তু এইচএসসি পরীক্ষায় বসতে বাধ্য হবা। আর এইচএসসি খারাপ হলে কিন্তু তোমার ক্যারিয়ারটা কিন্তু হুমকির মুখে পড়ে যাবে, ঠিক আছে? তো এই সমস্ত কারণে এই সব কিছু তুমি সিনিয়র বড় ভাইয়া বা আপুদের কাছ থেকে হচ্ছে কথাবার্তা বলে তারপরে তুমি আসলে ডিসিশন নিবা যে তুমি আসলে কোন কলেজে হচ্ছে ভর্তি হবা। এই তিনটা ক্রাইটেরিয়া সুন্দর করে চিন্তা ভাবনা করে তুমি যদি বেস্ট ডিসিশন নাও, বিশ্বাস করো হয়তোবা কলেজটা অত নামি দামি কলেজ হবে না হয়তো অনেক সময়, বাট বিশ্বাস করো তোমার এটা ক্যারিয়ারের জন্য ভালো হবে। আর কলেজ দিন শেষে ম্যাটার করে না। পাঁচ বছর পরে তোমাকে কেউ জিজ্ঞেস করবে না যে তুমি কোন কলেজের ছাত্র ছিলা, ঠিক আছে? পাঁচ বছর পরে তোমাকে জিজ্ঞেস করবে তুমি এখন কোথায় আছো, এখন কোথায় করতেছো, বা দশ বছর পরে জিজ্ঞেস করবে তুমি এখন কোন পজিশনে আছো, তুমি কোন চাকরি করতেছো বা লাইফে কি করছো তুমি, এগুলো কিন্তু জিজ্ঞেস করবে। এই জন্য নামের পিছনে না ছুটে তুমি আগে দেখো কোন কলেজে পড়লে এই তিনটা ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে তোমার ক্যারিয়ারের জন্য ভালো হবে, সেই রকম একটা কলেজে সিলেক্ট হয়েও। আর আমাদের যে কোনো কোনো কিছু নিয়ে যদি জিজ্ঞাসা থাকে এই ভিডিওর কমেন্টে হচ্ছে আমাকে জানাও, আমি সেগুলো নিয়েও পরবর্তীতে HSC ছাব্বিশের ভিডিও বানানোর চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।